আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আবার আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। এখানে আমি বেবি ফ্রকে পেন্টিং করছি। তো আমি এখানে হাতে সরাসরি ডিজাইনটি এঁকে নিচ্ছি। তো আপনারা যারা ডিজাইন আঁকতে পারেন তারা সরাসরি হাত দিয়ে এঁকে নেবেন, আর যারা না আঁকতে পারেন তারা কার্বনের সাহায্যে ডিজাইনটি এঁকে নিতে পারেন। গুগলে অনেক রকম ডিজাইন পাওয়া যায়, সেগুলোর ছবি প্রিন্ট আউট করে আপনারা অনায়াসে কার্বনের মাধ্যমে জামা এইভাবে এঁকে নিতে পারেন। তো আমি এখানে সম্পূর্ণ ডিজাইনটা আসলে আঁকানো দেখাতে পারলাম না, যেহেতু ভিডিওটি অনেক বেশি লম্বা হয়ে যায়। সিম্পল জাস্ট কিছু অংশ আঁকানোর দৃশ্য ভিডিও করেছি আমি। তো আমার এখানে সম্পূর্ণটা আঁকা শেষ। এখন এটাকে আমি সাদা অ্যাক্রিলিক পেইন্ট দিয়ে রং করে নিয়েছি। তো যেহেতু লাল কালার, এর উপরে সবুজ কালারটা বা অন্য কালার যে কোনো কালার ভাসার জন্য অবশ্যই সাদা কালার দিয়ে পেইন্ট করে নিতে হবে এবং তারপর খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। শুধুমাত্র যেগুলো সাদা কিংবা লাইট কালার কাপড় সেগুলোর উপরে সরাসরি পেইন্ট করলে হয়, কিন্তু যেগুলো ডার্ক কালার কিংবা রঙিন কালারের মধ্যে যেগুলো একটু গাঢ় রকমের হয় সেই কাপড়গুলোর উপরে রং করার আগে সাদা কালার অ্যাক্রিলিক দিয়ে পেইন্ট করে নিতে হয়। এতে করে তার উপরে যে রঙটা দেওয়া হয় সেই রঙটাই খুব সুন্দরভাবে ফুটে ওঠে। তো এখানে আমি জিরো সাইজের তুলি ব্যবহার করছি, আর কি ছোটো পাতাগুলো তৈরি করার জন্য আমি জিরো সাইজের তুলি ব্যবহার করছি। তো আপনারা চাইলে বড় তুলিও ব্যবহার করতে পারেন। আসলে পেইন্ট করার ক্ষেত্রে ছোট বা বড় তুলি এগুলো কোনো বিষয়ই না, যার কাছে যেটা দিয়ে ভালো লাগে সে সেটা দিয়েই পেইন্ট করবে। আপনারা অবশ্যই প্রথমে দেখবেন ছোট জিরো সাইজ তুলি দিয়ে পেইন্ট করতে কেমন লাগে কিংবা বড়টা দিয়ে কেমন লাগে, যে যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সে সেটা দিয়েই করবেন। তো আমি প্রথমে এখানে জিরো সাইজ তুলি দিয়ে সম্পূর্ণ অংশ পেইন্ট করে নিচ্ছি। তো আমি এখানে একটা গাঢ় সবুজ দিয়েছি, আর একটা আমি হলুদ কালার রঙের সাথে সবুজ কালার রং মিশিয়ে একটু লাইট কালার সবুজটা আনার চেষ্টা করেছি। তো এখানে আমি দু রকম সবুজ তৈরি করেছি। এখন এখানে আমি নীল রঙের অপরাজিতা ফুল আর্ট করছি। তো এই যে নীল কালার দিয়ে সম্পূর্ণ সাইডে নীল দেওয়ার পরে এখানে হালকা হালকা এভাবে আঁচড় কেটে একটু আর কি খাঁজ কাটা খাঁজ কাটা করে রাখতে হবে, এতে করে ফুলের শেপটা সুন্দর লাগবে। তো এই যে হালকা করে আঁচড় দিয়ে আমি সম্পূর্ণ অংশে খাঁজ কাটা খাঁজ কাটা করে দিচ্ছি। তো এইভাবে অপরাজিতা ফুলটা দিলে আর কি একদম বাস্তব অপরাজিতা ফুলের মতোই লাগবে। এরপর আমি মাঝখানে হলুদ দিয়ে পেন্ট করে দিচ্ছি, হলুদ কালারটা দিয়ে। তো আপনারা চাইলে সাদাও রাখতে পারেন, তবে হলুদ দিলে একটু লাইটিং ভাবটা একটু সুন্দর আসে। তো আমি প্রত্যেকটাতে গোল করে হলুদের পেন্ট করে দিচ্ছি। এরপরে আমি এখানে মাঝখানটায় পাতার মাঝখানে শির দিয়ে দিচ্ছি হলুদ কালার অ্যাক্রিলিক কালার দিয়ে। তো এই যে ছোটো ছোটো করে এই যে পাতার শিরগুলো দিয়ে দিচ্ছি।
চাইলে আপনারা সাদাও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। তো আমার কাছে মনে হলো হলুদটাই ভালো লাগবে, তো এটা দিয়ে আমি শির করে দিচ্ছি। তো এটা করার পরে আমি ফুলের মাঝখানেও তিনটা করে রেণু দিয়ে দেব, যাতে করে ফুলের সৌন্দর্যটা আরও অনেক বেশি বেড়ে যায়। তো এই যে ফুলের মাঝখানে আমি তিনটা রেণু দিয়ে দিচ্ছি। এরপরে গোল্ডেন কালার অ্যাক্রিলিক পেইন্ট দিয়ে কিংবা মেটালিক কালার যেটাকে বলে সেটা দিয়ে মাঝখানে রেণুর মাঝখানে ফোঁটা ফোঁটা দিয়ে দিব। তো এখানে আমি হালকা সামান্য গ্লিটারও ব্যবহার করেছি। তো আমি এখানে সামান্য গ্লিটারও দিয়ে দিচ্ছি, যদিও ক্যামেরার মাঝে গ্লিটারটা মোটেও দেখা যাচ্ছে না। তো তারপর আমি বলে দিচ্ছি যে এখানে হালকা গ্লিটার আমি দিয়ে দিলাম। তো দেখুন এখন ফুলটা কতটা সুন্দর লাগছে, কতটা জীবন্ত লাগছে। তো আমি নিচের সাইডেও পেইন্ট করে নিয়েছি। এখন সম্পূর্ণ ড্রেসটাকে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।